গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। শুরু করছি আজকের ব্লগটি। এই যে সকালবেলা পাখিরা খাওয়া শুরু করে দিয়েছে। চলো আজকে কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটি। আয় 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 আয়, খেয়ে যা, আয় আয় আয়, খেয়ে যা খেয়ে যা, আয় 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 আয়। তোরা ভাত খেতে বাইরে চলে এসেছি। এই দেখো, আর এটা কিন্তু একটা চৌকি, চৌকিটার উপর বসে এখন খাবো। দেখো সব নিয়ে চলে এসেছি বাইরে, তাহলে খেয়ে নি, পরে কথা বলছি আবার। এই যে বন্ধুরা, মামামের পাপার টাওয়ারে ওখানে একটা এসি রুম আছে, এসি রুমের মধ্যে ঘুঘু পাখি বাসা বেঁধে দুটো ডিম দিয়েছে। তা ওই এসি রুমের দরজাটা আটকিয়ে দিলে পাখিগুলো মরে যাবে, যার কারণে ডিমগুলো এখানে রেখে দিয়েছে। যদি পাখি এসে পরে ডিমগুলো নিয়ে যায়, যার কারণে। আর এই দেখো ছোট ছোট ডিম। চলো দেখতে থাকো বন্ধুরা। আর বন্ধুরা আজকে রান্না করব কচু। আমাদের খেতে এই কচুটা লাগিয়েছিল, হয়েছে, তাই মামামের পাপা কচুটা তুলেছে। তাই আমি এই যে কচুটা একটু জল গরম করে ভাপ দিতে বসিয়েছি। আর এই পাশে বসিয়েছি কচুটা ভাজা করব, তাই একটু সিদ্ধ করে নিচ্ছি, নাহলে যদি গলা চুলকোয়। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কচুটা কী দিয়ে রান্না করব। এই যে এই রুই মাছগুলো দিয়ে কচুটা রান্না করব। চলো তাহলে রান্না করে নিই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এই যে বন্ধুরা, দুপুরবেলা পেঁপে কেটে নিয়েছি। এখন এই পেঁপের ভেতরে একটা আঁশ আছে, সে আঁশটা পরিষ্কার করে নিয়ে তারপরে সবাই মিলে পেঁপেগুলো খাবো। দেখো আমাদের গাছের পেঁপে, পেঁপেগুলো কত লাল লাল হয়েছে না বলো। চলো তাহলে ছাড়িয়ে নিই পেঁপেগুলো। একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কতগুলো বীজ হয়েছে পেঁপেতে। এই বীজগুলো শুকিয়ে লাগালে আবার পেঁপে গাছ হয়ে যাবে। আর এই দেখো কতগুলো পেঁপে। এই দেখো বন্ধুরা, আমার পেঁপে কাটা রেডি। দেখো গাছের পেঁপেগুলো কত সুন্দর কালার হয়েছে বলো। এখন আমরা সবাই মিলে পেঁপেগুলো খেয়ে নেব। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, এরপরে কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, শুধু আমাদের সঙ্গে থাকো। চলো খেয়ে নিই, পরে কথা বলছি। এগুলো পুতুল ছিল, সে পুতুলগুলো একটু একটু নষ্ট হয়ে গেছে, ওগুলো বড় মেয়ের পুতুল ছিল। সেই পুতুলগুলো ছিঁড়ে এই যে ছোট্ট সোনামণির জন্য একটা বালিশ বানিয়েছি। আর সবাই তো জানো বালিশের ভেতরে তুলো ঢুকালে তখন মেশিনে সেলাই করা যায় না, যার কারণে সুই সুতো দিয়ে হাতে সেলাই করতে হয়। মেশিনও আছে বাড়িতে, কিন্তু মেশিনে এটা সেলাই করা যাবে না। এই দেখো তুলো রয়েছে ভিতরে, যার কারণে এই মুখটা হাত দিয়েই মারতে হবে। তো চলো বন্ধুরা, বালিশটা তৈরি করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে বালিশ রেডি, বালিশে তোলো, দেখো রেডি। এখন একটা কভার পরিয়ে দিলেই রেডি, এরপর আমরা শুয়ে পড়বো। আজকে নতুন বালিশ নিয়ে কাড়াকাড়ি হবে, কে মাথায় দেবে আগে। চলো। এই যে রাধা গোবিন্দ এসছে আমাদের বাড়ি, তাকাও, তাকাও দুজনে।
না, পরে করে ভিডিও। বেশি করে দিও না।
কালকে যাওনি তার অ্যাডভান্স এগুলো, সব অ্যাডভান্স।
গায়ে দিও না।
আর আজকে যাবা না?
এই যে বন্ধুরা, একটু আগেই তো বান্ধবীর বাড়ির থেকে সবাই নগর কীর্তনে বেরিয়েছিল, তাই আমাদের বাড়িও দেখা করে গেল। আর সবাই আমার গালে আবির টাবির দিয়ে গেল, যার কারণে আমি তাড়াতাড়ি করে স্নানও করে নিলাম। ওই বান্ধবীর বাড়িতে আবার যাব, যার কারণে এখন আমি পুজো টুজো দিয়ে নিচ্ছি। পুজো দেওয়া হয়ে গেলে পরে খাওয়া দাওয়া করে আবার ওই বান্ধবীর বাড়ি যাব, ওখানে গিয়েও তোমাদের সঙ্গে দেখা করব। বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটি এবং আমাদের সঙ্গে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দুপুরবেলা ভাত নিয়ে চলে এসেছি, এখন ভাতগুলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। চলো দেখিয়ে দিচ্ছি কী কী রান্না হয়েছে। এই দেখো, এটা হচ্ছে বাঁধাকপি ভাজা, এটা বেগুন পোড়া মাখা, এটা আলু সিদ্ধ মাখা, এটা হচ্ছে লাউ চিংড়ি।
আজকে অনেক কিছু রান্না হয়েছে, কোনটা খাবো কিছুই বুঝতে পারছি না। দেখতে থাকো কত কিছু রান্না করেছি। ভোলা মাছের ঝাল মানে সর্ষে বাটা, আর এদিকে করেছি টমেটোর ঝাল, আর এদিকে করেছি আলু দিয়ে বেগুন দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। আর এই পাশে আমি ভাত বেড়ে রেখেছি, খাবো যার কারণে। চলো তাহলে খেয়ে নি বন্ধুরা, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
যে কীর্তনে চলে এসেছি বান্ধবীদের বাড়ি, চলো ভিতরে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি। যে এদিকে খাওয়ার প্যান্ডেল।
বিদুরের গৃহিণীর তার কোনো অস্তিত্বই নেই। ওরম শব্দ সাথে।
চলে আসলাম খেতে।
তুমি আমাকে দাও না, আমি তোমাকে দেবো কেন? দেবই না, দেবই না, দেবই না। না, তুমি আমাকে দাও না, আমিও তোমাকে দেবো না। দেবই না, দেবই না। উঁচু। তুমি তো আমাকে কিচ্ছু দাও না। দাও। দেবো কেন? না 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 না, আর দেবো না, আর দেবো না, আর দেবো না। যাও তুমি এখান থেকে। তোমার কাছে কি আছে দেখাও। ওইটা তো আমার কাছেও আছে, তোমার থেকেও বড়।
বড়।
যাও এখান থেকে, তুমি প্যাকেট খাও।
না, খাবো না।
প্যাকেট খাও।
না, প্যাকেট খাবো না।
না, এটা দেবো না।
একটু দে না প্লিজ।
না, আর দেবো না।
একটু দে না প্লিজ রে।
না রে, আর দেবো না রে।
দে না।
হুম।
না, দে না।
ধুর ছাতা, তুমি আমাকে কিছু দাও না।
দে না প্লিজ।
না, এটা আমি খাবো।
না, এটা দে না।
না, দেবো না।
না, এটা দে না রে।
না না, দেবোই না।
এটা দে না।
না, দেবো না, যাও যাও এখান থেকে। না, আমি দেবো না, আমি দেবো না।
এই যে বন্ধুরা, কীর্তন থেকে বাড়ি চলে এসেছি। আর এই দেখো আমার মাথায় এখনও ফুল টুল সব রয়ে গেছে। ওখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে চলে এলাম। এখনও দেখো কত ফুল রয়ে গেছে মাথার মধ্যে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখনকার মতো এইটুকুই। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো বন্ধুরা। Bye bye, tata.